সামাজিক ক্রীড়া ও সাংস্কৃতিক সংস্থা খোঁজের তরফে রবিবার শহরতলির বৃহত্তর দুধপাতিল এলাকায় বৃক্ষরোপণ কর্মসূচি পালন করা হয়। গত 6 জুন শিলচরের বিভিন্ন এলাকায় শতাধিক চারা গাছ রোপণ করেছিলেন সংস্থার কর্মকর্তারা। পরিবেশ সংরক্ষণের বিষয়টি মাথায় রেখে এবছর 5 শতাধিক বৃক্ষরোপণের পরিকল্পনা হাতে নিয়েছে খোঁজের কর্মকর্তারা। রবিবার Barak Valley ইঞ্জিনিয়ারিং কলেজের ছাত্রছাত্রীদের সঙ্গে নিয়ে বৃহত্তর দুধপাতিল এলাকায় 50টি চারাগাছ রোপণ করেছেন তারা। ইঞ্জিনিয়ারিং কলেজের ছাত্রছাত্রীরা সংগঠন খোঁজের সঙ্গে হাতে হাত মিলিয়ে কাজ করায় সকলের প্রতি এদিন ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করেছেন তারা। আগামীতে জেলায় 5 শতাধিক বৃক্ষরোপণের সিদ্ধান্তকে সফল ও সার্থক করে তুলতে সকলের সহযোগিতা কামনা করেছেন তারা। এদিন ফরহাদ মজুমদার, মাকসুদ লস্কর, সেলিম মজুমদার, টিঙ্কু মজুমদার সহ খোঁজের তরফে সাধারণ সম্পাদক সজল লস্কর ও রেজওয়ান খান প্রমুখ উপস্থিত ছিলেন।
খোঁজ শিলচর সামাজিক ক্রীড়া সাংস্কৃতিক সংস্থার পক্ষ থেকে আজ সকালে আমরা দুধপাতিল অঞ্চলের মধ্যে 50টা বৃক্ষরোপণ করেছি। এই বৃক্ষরোপণ করাতে আমাদের সঙ্গে সহযোগিতা করেছেন Barak Valley ইঞ্জিনিয়ারিং কলেজের ছাত্ররা করিমগঞ্জের। ওনারা আমাদেরকে সঙ্গে ছিলেন এবং বিভিন্ন স্থানের মধ্যে যখন আমরা গাছগুলো লাগিয়েছি তখন ওনারা আমাদের সঙ্গে ছিলেন এবং সেখানের মধ্যে সেলিম মজুমদার, টিঙ্কু মজুমদার, অন্যান্য লোকেরাই আমাদের সঙ্গে হাত মিলিয়ে কাজ করেছে এবং আমাদের সঙ্গে ছিলেন আমাদের খোঁজের একজন সদস্য রেজওয়ান খান সাহেব। এই গাছ লাগাবার মুখ্য উদ্দেশ্য হলো পরিবেশ বাঁচাবার জন্য। এই পরিবেশ বাঁচাবার আমাদেরকে উৎসাহিত করেছেন আমাদের ডিএসের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি অরিজিৎ গুপ্ত। উনি সবসময় আমাদেরকে বলতেন গাছ লাগাবার জন্য। আমরা এই গাছগুলি লাগাচ্ছি। আগামীতে আমরা 500টি, এবছরে ডিসেম্বরের পূর্বে আমরা 500টি গাছ লাগাবার পরিকল্পনা হাতে নিয়েছি। এর পূর্বে আমরা 3টি স্থানের মধ্যে বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে আমরা গাছ লাগিয়েছি শিলচরের 3টা স্কুলের মধ্যে এবং শিলচরের বিভিন্ন স্থানের মধ্যে। 3টা স্কুলের সাই বিকাশ বিদ্যানিকেতন স্কুল, রেডিয়ান্ট স্কুল এবং ইউকেপি স্কুল মধুবন, এই 3টি স্কুলের মধ্যে আমরা বৃক্ষরোপণ করেছি এবং আগামীতেই আমরা বৃক্ষরোপণ করব। আমাদের সঙ্গে অন্যান্যরা জড়িত হয়ে এই কাজ করবেন এবং ইঞ্জিনিয়ারিং কলেজের ছাত্ররা যেহেতু আমাদের সঙ্গে এসেছেন, আগামীতে আরও বেশি করে আসবেন এই আশা রাখি। এবং দুধপাতিল অঞ্চলের মধ্যে আরও বেশ কিছু জায়গা আছে, সেখানের মধ্যেও আমরা বৃক্ষরোপণ করব। ধন্যবাদ।